হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, West Bengal Municipal Service Commission থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে গ্রুপ-ডি পোস্টের জন্য। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, West Bengal Municipal Service Commission, AJC Bose Road, Kolkata 700014 থেকে পাবলিশড হয়েছে। এখানে contact number, mail ID mention করা আছে। এখানে মেমো নাম্বারটি আপনাদের জন্য শো করছে, 6/3/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে 2/2024। Recruitment notification to the post সৎকার কর্মী আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে সৎকার কর্মী নেওয়া হচ্ছে। এটার জন্য আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য ইনভাইট করা হয়েছে। www.mscwb.org official website থেকে আপনারা আবেদন করতে পারবেন। The Indian citizen for recruitment to the permanent post, এটা কিন্তু পার্মানেন্ট পোস্টে নেওয়া হচ্ছে সৎকার কর্মী। এবার এটা নেওয়া হচ্ছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। ডিটেলস বিষয়গুলো আমরা এখান থেকে জেনে নেব। প্রথমেই দেখে নেব নেম অফ the post. পোস্টের নাম সৎকার কর্মী। ডিপার্টমেন্ট এখানে দেওয়া হয়েছে Kolkata Municipal Corporation under SWM 1 department. Pay level 1 অনুসারে স্যালারি এখানে আপনারা পাবেন, আদার্স অ্যালাউন্সগুলো পাবেন। পে লেভেল 1 মানে 18,000 টাকা প্লাস এর সঙ্গে বাকি যে অ্যালাউন্সগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রেসক্রাইব কোয়ালিফিকেশান এসেনশিয়াল এখানে দেওয়া হয়েছে, আপনাদের অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, must be strong physically fit হতে হবে, must be able perform outdoor duty smoothly, আপনাদের শহরের বাইরেও কিন্তু কাজ করতে হতে পারে, সেটা এখানে মেনশান আছে। এজ লিমিট বলা হয়েছে, age limit not more than 40 years, 1 January 2024 অনুসারে আপনাদের 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। Duties of attachment to the পোস্টের ডিউটি এখানে মেনশন করা আছে। Their duties will be collect small large carcass for the lanes, street routes, এই সমস্ত জিনিসের যে ডিউটিস সেগুলো আপনাদের করতে হবে। ভ্যাকান্সিস টোটাল এখানে 9খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি জেনারেল দুটো, এসসি দুটো, এসটি একটা, ওবিসি এ একটা, ওবিসি বি আছে একটা, এবং জেনারেল ইএক্স সার্ভিসম্যান আছে একটা, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে একটা শূন্যপদ। এই টোটাল ভ্যাকান্সি 9টা শূন্যপদ। এবার নিচের দিকে আসলে এখানে যেটা মেনশন করা হয়েছে সমস্ত ডিটেলসগুলো বললাম, কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য আপনাদের এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট আপনাদের শো করতে হবে, আপনাদের পাসপোর্ট সাইজ ফটো সিগনেচার লাগবে এবং ভোটার কার্ড, প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ড আপনারা দিতে পারেন অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার সময়। এবার আমরা পরের পেজে চলে আসবো, এখানে আমরা বাকি ডিটেলসগুলো দেখব। নিচের দিকে এজ রিল্যাক্সেশনের ব্যাপার আছে, যারা ওবিসি আছেন, যারা এসটি এসসি প্রথমে বলে দিই, এসটি এসসি যারা আছেন এখানে আপনারা 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাচ্ছেন রিল্যাক্সেবল। আর ওবিসি যারা আছেন তারা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাচ্ছেন গভর্নমেন্ট নর্মস অনুসারে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। এবার অ্যাপ্লিকেশন ফিস আমরা দেখে নেব।
জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এখানে টোটাল ফিস যেটা লাগছে 150 টাকা প্লাস প্রসেসিং ফিস 50 টাকা দিয়ে 200 টাকা লাগছে। আর যারা যারা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন তাদের জন্য শুধুমাত্র 50 টাকা আপনাদের প্রসেসিং ফিস দিয়ে অনলাইন আবেদন করতে হবে। এটা কিন্তু সিলেবাস দেওয়া হয়েছে রিক্রুটমেন্ট, এখানে আপনাদের কিন্তু এক্সামিনেশান হবে, তারপরে আপনাদের ইন্টারভিউ, একটা এক্সামিনেশান এবং একটা ইন্টারভিউ হবে। পাস আউট করলে আপনারা কিন্তু জব পেতে পারেন। এবার আমরা দেখে নেব আবেদন করবার ইম্পর্ট্যান্ট ডেটগুলো। এখানে অনলাইন আবেদন যেটা শুরু হবে 15ই মার্চ 2024 তারিখ থেকে, এ মাসের 15 তারিখ থেকে এটা আবেদন শুরু হচ্ছে। ক্লোজিং ডেট যেটা দেওয়া হয়েছে 14ই এপ্রিল 2024 তারিখ পর্যন্ত ফর্মটি আপনারা WBMSC-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। আজকের ভিডিওতে এটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।